ইন্ডিয়া একটা ফাইট হয়েছিল জানেন, বানর ভার্সেস কুকুর।
ইন্ডিয়া তো প্রচুর কুকুর। আমার এক রিলেটিভের ওরা মারছে, পরে ওদের বাচ্চা উঠে নেয়। ওদের তো বড় বড় সব ইয়ে বানর না।
বানর রে ইয়েতে নিছিল, জেলে নিছিল জানেন ইন্ডিয়াতে। আসলে কাহিনী দিল্লিতে এটা বানর আর কুকুরের সাথে মারামারি লাগছে, আর বানর তো কুকুর দিয়ে মারে। ওরা পুরা প্ল্যানিং আকারে আসছে সব।
হ্যাঁ, না ওটা হয়েছে কি,
কি করা শুরু করছে, কুকুর তুলে নিয়ে চলে যেত।
কুকুর তো আর আমি বলি ওরা মারছে, ওদের ছোটটা বাচ্চা ছিল, ওই বাচ্চা উঠে ওদের হনুমান বড় বড় গুলা নিয়ে বট গাছের মাথায় বসে আছে।
হ্যাঁ হনুমান, হ্যাঁ
ওর বাচ্চারা মারছে,
ইন্ডিয়াতে এগুলো
পরে নামাইতে পারে না, অনেক সরি মরি বইলে অনেক। এই যে আরেকটা আসছে, এটা ধরেন, এটা ধরেন এবার।
কোনটা?
এই যে
এই যে গ্রুপ, এই যে গ্রুপ
ওয়াও, এ কত?
বললাম তো, এরা গ্রুপে থাকে,
ওই যে পিছনে আরেকটা আসছে, হ্যাঁ, তাহলে ওটা কি আছে?
ওয়াও, এগুলো কত? এত বানর?
ওরা গ্রুপে থাকে ভাই,
হ্যাঁ, এই যে কত, ওই যে একটা চলে গেছে, এই যে একটা, এই যে একটা, আবার ওই যে আরেকটা রুটি নিয়ে আসতেছে, এই যে আরেকটা রুটি নিয়ে আসছে।
পুরো ঢাকা শহর ঘুরে।
বিশাল বড়
ওই যে ইসে আছে, এটা এই ক্যান্টনমেন্টে প্রচুর বানর আছে,
এটা বড় খায় মায় না মানে,
শুকায় গেছে।
না বয়স কম, এটা বয়স কম।
তাই না? এটা মানে সিক্স প্যাক জিম টিম করে। আগে মহাখালী ডিউটি।
এটা খাবার রুটি নিয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখি তো। আয় আয় আয়, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা।
সামনে এই যে গুলশান একের এই চিপার যাওয়ার রোডে।
এই বানর কি সব সময় এইদিকে চলাফেরা করে? এই যে এগুলা
না এটা মাঝে মাঝে।
কোথা থেকে আসছে এগুলা? ওই যে অনেকগুলা, ওই যে ভয়ে পলায় আছে, লুকায় আছে এখানে।
মানে আমার হাতে তো লায়ন্স ক্যাম্পে।